সবুজের সাথে যখন আমার প্রেম, দেখেন সবুজের মাঝে যেয়ে আমি দৌড়াই, ওয়াও, নিজেকে একদম উৎফুল্ল করে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন দুই পাশে দুইটা গাছ, বট গাছ, হ্যাভি সুন্দর লাগছে না? আমার কাছে কিন্তু সেই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন কিন্তু। তারপরে দেখি অনেকগুলো গাছ ছিল, তারপরে দেখি আমার ফেভারেট পেয়ারা গাছ, এত সুন্দর পেয়ারা ছিল, তো আপনাদেরকে আমি কি বলবো, আমি তো একদম ফিদা হয়ে গিয়েছি। আর গাছ থেকে এরকম পেয়ারা পেরে খাবো না তা কি হয় বলেন একবার। ছোট্ট ছোট্ট পেয়ারা ছিল, এত মজা ছিল, একদম বলা যাবে না সেটা। আপনারা যদি আসেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন, আপনাদেরকে নিয়ে যাব এই জায়গাটি। সামনে আমার পাশেই কিন্তু একটা ছোট্ট খাল আছে, সেই খালেও অনেক মাছ আছে। এই এই খালটাতে আগে নৌকা ছিল, বাট এখন নাই। পানিগুলো কেমন কালো কালো মতো হয়ে গেছে। কালো হওয়ার কারণ আছে যে দুই পাশে যেহেতু গাছ আছে, গাছের কারণেই কিন্তু পানিটা কালো দেখা যাচ্ছে। আর দেখেন অনেক ছোট্ট ছোট্ট পেয়ারা, তো এত মজা ছিল আর এত টেস্টফুল ছিল, তো কি বলবো আপনাদেরকে। এখানে পেয়ারা পাড়তে দেবে না, কে শোনে কার কথা। আমি তো ঠিকই পেয়ারা পেরেছি, পেয়ারা পেরে এবং খেয়েছি, ওইখানে বসেই খেয়েছি। আমার কাছে কিন্তু সেই মজা লাগছে। আর ওইখানে যারা গার্ড ছিল, এক আঙ্কেল ছিল, আঙ্কেল পরে জিজ্ঞাসা করছিল আমার কাছে, আমি তো আঙ্কেলের সামনেই বসে খেয়েছি, বলছে যে আসে সেই রকম খায়। তারপরে দেখি ওয়াও, পুকুরের মতো সিঁড়ি, তো আমি তো তাৎক্ষণিক বসে গিয়েছি। এখন বসে বসে পেয়ারা খাবো। অনেকগুলো গাছ থেকে পেয়ারা পেরেছি, সো ওইখানে বসে বসে আমি খেয়ে নিয়েছি। কি করব। আমার সাথে তো আর কেউ ছিল না, আর ছিল সবুজ। সবুজ বলতে কি জানেন, সবুজ প্রাকৃতিক গাছপালা, পশু পাখি সব মিলাই আমার সাথে ছিল। তো আমি তো সেই মজা করে পেয়ারা খাচ্ছিলাম। ছোট ছোট পেয়ারা অনেক টেস্ট, অনেক মজা। তো একসাথে বসে যখন অনেকগুলো পেয়ারা খেয়েছি, আমার দেখা যাচ্ছে যে আমি বসে বসে খেয়েছি। আর এখানে অনেক বড় একটা এরিয়া, আমি হাঁটেছি, খেলেছি, দৌড়াইছি, সব মিলেই আমার একটু কষ্ট হয়ে গেছে। তো বসে বসে বেশ কয়েকটা পেয়ারা খাওয়ার পরে আমি আবার উঠে হাঁট উঠে হাঁটতেছি। সামনে দেখি ওয়াও, বিশাল বড় একটা বাঁশঝাড়। তো আমি আর ওইখানে গেলাম না, কেমন জানি লাগতেছিল আমার কাছে যে ওইখানে গেলে আমার আবার ফেরত আসতে কষ্ট হবে, কারণ ওইখান থেকে যাওয়ার আর কোনো অপশান নাই, এই পর্যন্তই। এর ওপাশেও জায়গা আছে, সো আমি যাব না। আর সন্ধ্যা হয়ে গেছিলো, ওর ওপাশটা যদি যায় তা ভিডিওটা কেমন খারাপ হবে, কালো কালো মতো হবে, এই জন্য আমি গেলাম না। তারপরে একটা বসার জায়গা ছিল এখানটাতে, তো কেমন হয়ে গেছে, আগে অনেক পরিষ্কার পরিপাটি ছিল, বাট এখন নাই, সবাই এসে আসলে নোংরা করে যায়। তো আমি উঠে দাঁড়ায় দাঁড়ায় আবার পেয়ারা পাড়েছি, মানে এতগুলো পেয়ারা গাছ ছিল যে আমি যেখানে যাচ্ছি সেখান থেকে পেয়ারা পাড়তেছি আর কি।
তারপরে পেঁপে গাছ ছিল, অনেক ফল গাছ ছিল। তো এখন যে ফলের মৌসুম সেই ফলগুলো হয়েছে, বাট অন্য অন্য ফলগুলো নাই। তো আমি দাঁড়ায় দাঁড়ায় বেশ ওইখানেও কিন্তু আমার হাতেও পেয়ারা ছিল, আর আমি বেশ অনেকগুলো পেয়ারা পেরেছিলাম। আঙ্কেল বলতেছিল, মা তুমি এক জায়গায় দাঁড়িয়ে খাও, দৌড়িও না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখছি, আল্লাহ হাফেজ।